নদর না কেউ নদরিয়ে রেখেছ।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের বোয়ালখালীতে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে নগদ অর্থ, টিন ও খাদ্য সামগ্রী বিতরণ করেছে গাউছিয়া কমিটি বাংলাদেশ পৌরসভা পাঁচ নম্বর ওয়ার্ড শাখা। শুক্রবার সকাল এগারোটায় বোয়ালখালী পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের চৌধুরীপাড়া এলাকার আব্দুস সবুরের নতুন বাড়িতে এসব সহায়তা সামগ্রী বিতরণ করা হয়।
আপনারা জানেন, পাঁচ নং ওয়ার্ডের চৌধুরীপাড়ায় আজকে এই আগুনে একটি বাড়ি, সাত আটটি ঘর সম্পূর্ণ আগুনে পুড়ে ভস্মীভূত হয়েছে। একটা কিছু তারা রক্ষা করতে পারে নাই, একটা কাপড়ও রক্ষা করতে পারে নাই, এমনভাবে আগুনের লেলিহান সম্পূর্ণ পুড়ে একটা বাড়ি সম্পূর্ণ নিঃস্ব হয়ে গেছে। সেই বাড়িতে আমরা গাউছিয়া কমিটি বাংলাদেশ বোয়ালখালী পৌরসভা এবং পাঁচ নং ওয়ার্ডের পক্ষ থেকে কিছু খাদ্য সামগ্রী এবং টিন ঘর সামান্য আমরা পৌরসভা ওয়ার্ডের পক্ষ থেকে এই বিপন্ন মানুষের কাছে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি। আমি আশা করব অত্র এলাকা সহ বোয়ালখালীর সর্বস্তরের বিত্তবান মানুষের কাছে অনুরোধ জানাবো এই বিপন্ন মানুষের কাছে সাহায্যের হাত প্রসারিত করার জন্য।
এই সময় উপস্থিত ছিলেন গাউছিয়া কমিটি বাংলাদেশ পৌরসভা শাখার সভাপতি আবুল মনসুর সদাগর, সহসভাপতি জাহাঙ্গীর আলম, অর্থ সম্পাদক জয়নাল মাস্টার। আরও উপস্থিত ছিলেন পৌরসভা পাঁচ নম্বর ওয়ার্ড শাখার মোহাম্মদ ইসাক, সাধারণ সম্পাদক উসমান গনি, ইউনিট শাখার মোহাম্মদ সবুর, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফখরুদ্দিন, দাওয়াতে খাইয়র সম্পাদক মাওলানা জয়নুল আবেদিন সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। সংগঠনের নেতারা জানান, মানবিক দায়বদ্ধতা থেকেই অগ্নিদুর্গত পরিবারগুলোর পাশে দাঁড়ানো হয়েছে এবং ভবিষ্যতেও এ ধরনের সহায়তা কার্যক্রম অব্যাহত থাকবে।
ক্ষতিগ্রস্ত পরিবার আগুনের লেলিহানে একটি বাড়ি পুড়ে ছিন্ন হয়ে গিয়েছে। এই ক্ষতিগ্রস্ত পরিবারের কে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন গাউছিয়া কমিটি বাংলাদেশ পাঁচ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা প্রতিটি পরিবারকে এক বান করে টিন, এক এক বস্তা করে চাউল দিয়ে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছি। গাউছিয়া কমিটি আপনারা জানেন এমন একটি সংগঠন, এটা যদিও বা তরিকতার সংগঠন হয়, এটা আপনারা জানেন। এই গাউছিয়া কমিটি আত্মমানবতার সেবায় সার্বক্ষণিক নিয়োজিত থাকে। গাউছিয়া কমিটি ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকে।
দত্ত আহ্বান জানাবো, আপনারা যেই যতটুকু পারেন ওনাদের জন্য সহযোগিতা করবেন। ওনারা এই যে রাত্রে আমরা ঘরে ঘুমাতে পারছি, ওনারা কিন্তু ঘুমাতে পারছে না। যদি গরমকাল হতো তাহলে বাইরে বসে থাকতে পারতো, কিন্তু ওনারা এখন ঘরেও ঘুমাতে পারছে না, ওদের এমন কষ্ট। আপনারা যারা বিত্তবান প্রভাবশালী ব্যক্তিরা আছেন, আপনাদের কাছে আমি আমার গাউছিয়া কমিটির পাঁচ নম্বরের পক্ষ থেকে পক্ষ থেকে আহ্বান জানাবো, আপনারা যে যতটুকু পারেন সহযোগিতা করবেন।
উল্লেখ্য, গত বারো ডিসেম্বর রাতে অগ্নিকাণ্ডে ওই এলাকার ছয়টি পরিবারের বসতঘর সম্পূর্ণ ভস্মীভূত হয়।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিহাক্কি শাহাদাতিল্লাহ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.